কিন্তু শাকিব ভাই ব্যাপারটাই আসলে এত বড় একটা ব্যাপার হয়ে গেছে এখন, এত ম্যাসিভ একটা গ্লোবাল ব্যাপার হয়ে গেছে যে শাকিব ভাই যে গানটায় বা যে কাজটায় আছে সেই কাজটাই দর্শকের কাছে অনেক সুন্দর করে গ্রহণ হয় এবং সারা বিশ্বে সুন্দরভাবে ছড়িয়ে যায়। তো এটা একজন শিল্পী হিসেবে অনেক ভালো লাগার এবং অনেক অনেক আনন্দের। আসলে কোনো কাজের সাথে আমরা যে পরের কাজটা করি বা গানটা গাই, কোনোটার সাথে কোনোটা কিন্তু মিল রেখে কাজ করি না, প্রত্যেকটা আলাদা আলাদা কাজ। তো দরদের যে গানটা এসছে, এই গানটা যে পিওর রোমান্টিক গানটা এসছে, এই ভাষাও আমার কাছে সবচেয়ে ভালো লাগার ব্যাপার হচ্ছে যে এটা বাইরের দেশের একটা খুব নাম করা প্রযোজনা প্রতিষ্ঠান, মানে সঙ্গীতের লেবেল টি সিরিজ বাংলা থেকে গানটা রিলিজ হয়েছে। এটা খুবই ভালো লাগার একটা বিষয় আমার কাছে, কারণ বাংলাদেশের একটা গান এইভাবে, বাংলাদেশের ফিল্মের একটা গান এইভাবে যাচ্ছে ভিনদেশি একটা নাম করা লেবেলে, এটা অনেক সুন্দর একটি ব্যাপার আমার কাছে মনে হয়েছে। আর শাকিব ভাইয়ের ফিল্মের গানের ক্ষেত্রে যেটা হয় যে ওখানে অবশ্যই গানটা খুবই ইম্পর্টেন্ট, একটা সুন্দর গান থাকা মানে সেই ফিল্মের প্রচারের জন্য অনেক ভালো লাগা। কিন্তু শাকিব ভাই ব্যাপারটাই আসলে এত বড় একটা ব্যাপার হয়ে গেছে এখন, এত ম্যাসিভ একটা গ্লোবাল ব্যাপার হয়ে গেছে যে শাকিব ভাই যে গানটায় বা যে কাজটায় আছে সেই কাজটাই দর্শকের কাছে অনেক সুন্দর করে গ্রহণ হয় এবং সারা বিশ্বে সুন্দরভাবে ছড়িয়ে যায়। তো এটা একজন শিল্পী হিসেবে অনেক ভালো লাগার এবং অনেক অনেক আনন্দের। দরদের গান দরদের মতন করেই সারা বিশ্বে ছড়িয়ে যাবে এবং যত বাঙালি এবং অবাঙালি আছে সবার হৃদয় ছুঁয়ে যাবে দরদের গান, কারণ গানের তো আসলে ল্যাঙ্গুয়েজ কোনো বাধা না, তো গানটা সবার মধ্যেই ছড়িয়ে যাবে। ইতিমধ্যে আমি দেখেছি ইউটিউবে এই বাংলাটাও, মানে জিসমে মে তেরে তো হিন্দিটা, বাংলাটা যে এই ভাষাও গানটারও অনেকগুলো রিয়াকশন হয়েছে। ইভেন ওরে পাগল মন, সেটারও ইন্ডিয়ান পাকিস্তানিরা অনেক রিয়াকশন দিয়েছে। তার মানে গানটা বাংলাদেশের গন্ডি পেরিয়ে নন বেঙ্গলিদের কাছে গিয়েছে। এটা খুবই ভালো লাগার ব্যাপার। তো দরদের গান ওর নিজের ক্রেডিটেই এগিয়ে যাবে, সবার মাঝে ছড়িয়ে যাবে, এটাই আশা করছি। যে কোনো মানুষেরই রিয়াকশন, আমার কাজের রিয়াকশন, যখন সুন্দর রিয়াকশন আসে বা পজিটিভ রিয়াকশন আসে খুবই ভালো লাগে। কিন্তু যেটা আমি একটু আগে বললাম যে পজিটিভ কিংবা নেগেটিভ যে কোনো রিয়াকশনই আসলে মাথায় নেওয়া যাবে না, কারণ তাহলে আমি আর গ্রো করব না। আমার তো আমি এখনো যে গান চর্চা করছি, শিখছি, গাইছি, এটা প্রশংসাতেই থেমে থাকবে না কিংবা কারো সমালোচনায়ও থেমে থাকবে না। গান গানের মতো চলতে থাকবে, যতদিন শ্রোতারা চাইবে আমি গাইতে থাকবো, আমি যতদিন মনে করি আমি গাইতে চাই আমি ততদিন গাইতে থাকবো। তো প্রশংসাটা তো আমি অবশ্যই নিচ্ছি, এখানেও পাচ্ছি, তবে আমার মনে হয় যে এই ভাষাও গানটি বা জিসম মে তেরি হিন্দি এবং বাংলা দুটোই মানুষ ভীষণ পছন্দ করেছে। শাকিব ভাই এবং সোনাল চৌহানের যে কেমিস্ট্রিটা দারুণ মনে হয়েছে আমার কাছে, মানে ভিজুয়ালাইজেশনও দারুণ লেগেছে। বাকি গানগুলোর অপেক্ষা করছি এবং 15 তারিখে দরদ দেখার অপেক্ষা করছি।